আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে সন্ধ্যায় একটু বের হয়েছিলাম আমি, তানহা আপু, দেন আবিহা, তারপর আমাদের সাথে আরও একজন ছিল নাবিলা আপু। তো আমরা সবাই মিলে বের হয়েছি। তো আমরা প্রথমেই চলে গিয়েছি হচ্ছে যে কিডসিতে। এখানে কিন্তু বাচ্চাদের যাবতীয় সকল কিছু পাওয়া যায়। আমরা এখানে আসছি আবিহা বুড়ির জন্য টুকটাক কিছু শপিং করার জন্য। ও তো ঢুকলো শান্তভাবে, কিন্তু ওখানে গিয়ে অশান্ত হয়ে গেল, জ্বালাতন করা শুরু করলো, একবার এটা ধরছে ওটা ধরছে। আমরা সবাই মিলে ওকে কন্ট্রোল করার ট্রাই করতেছি, বাট না, সে কন্ট্রোলে নাই। এই তো নাবিলা আপু আগে উনি হচ্ছে যে ওনার কি বলে সুরক্ষা মেনটেন করতেছে। নাবিলা আপুর স্বভাব হচ্ছে যে কিছুক্ষণ পর পর উনি ওনার হাত স্যানিটাইজিং করবে, মানে কিছুক্ষণ পর পর। এটা এটা আমরা সবাই খেয়াল করি। আসলে যার যার থাকে না মুদ্রা দোষ, যেমন আমার মুদ্রা দোষ হচ্ছে যে কিছুক্ষণ পর পর হাত ধোয়া মুখ ধোয়া, ঠিক সেম নাবিলা আপুরও কিছুক্ষণ পর পর হাত হচ্ছে স্যানিটাইজিং করা থাকে। এটা স্বাভাবিক, পৃথিবীতে মানে অনেক রকমের মানুষ আছে। তো এখানে তো আবিহা অনেকগুলা টয় দেখে অ্যান্ড কার দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে। এখানে বাচ্চাদের অনেক রকমের মানে খেলনা ছিল, ওগুলা দেখে তো আমি নিজেই খুশি হয়ে গেছি, আমার নিজেরই ভালো লাগতেছিল। তো এখানে হচ্ছে যে আবিহা ডিসাইড করতেছে ও কোনটা নেবে। এখানে নাবিলা আপুকে চুজ করে দিচ্ছে, বলতেছে এই ডগির তো একটা চোখ নাই, এটা নেওয়া যাবে না, যেটা বেশি সুন্দর সেটা নেব। দেন এটা পছন্দ হয়েছে আমাদের, এই ডলটা। আবিহাও এটা খুব পছন্দ করছে। এটাকে বাবু বাবু বেবি বেবি করে মানে ঘুম পাড়াচ্ছে ডলটাকে। বারবার বলতেছে এটা ডল ডল বেবি। দেন এটা রেখে আরেকটা পছন্দ হয়েছে নাবিলা আপুর। তো নাবিলা আপু বলতেছে আচ্ছা ওইটাই নিই, এটা না নিয়ে, ওইটা একটু গর্জিয়াস টাইপস। তো এখানে নাবিলা আপু পে করতেছে বলে তানহা আপু বলতেছে না না করতে হবে না। এখানে নাবিলা আপু বলতেছে না আমি করব। এখন দুইজনের মধ্যে দেখেন মারপিট লেগে গেছে, সামান্য ডল পেমেন্ট কে করবে এই জন্য তানহা আপু দিল একটা মাইট। দেন এখানে আবিহা হচ্ছে যে ওর নতুন বেবিকে নিয়ে খুব খুশি, ওকে মানে নিয়ে হাঁটতেছে, আবার ফেলেও দিচ্ছে। দেন আমরা আবিহার জন্য জুতো দেখতেছিলাম, তো এখানে ওর জুতো খুলতেছি আবার নতুন জুতো পরানোর জন্য। এই জুতোটা একটু ইউনিক, আমি ফার্স্ট টাইম দেখছি। মানে এটা হচ্ছে যে সক্স অ্যাটাচ উইথ শুজ, মানে এটা ইউনিক না, আমিও প্রথম দেখছি এরকম ইউনিক। এটা কিন্তু আমাদের বেলায় ছিল না। যাক, এখন দিন যত আগাচ্ছে তত সব কিছু আপডেট হচ্ছে, তো আমাদের শুজ কেন আপডেট হবে না, ওটাও আপডেট হবে। এখন আমাদের বাচ্চারা আরও নতুন নতুন অনেক কিছু পাবে।
দেন ওখানে একদম ওকে গাড়ির মধ্যে বসে দেওয়া হয়েছে, কারণ ও খুবই দুষ্টুমি করতেছিল, ওকে জুতো ভালো করে পরানো যাচ্ছিল না। দেন আমরা ওখানে যা যা নেওয়ার ছিল নিছি, নিয়ে এখন আমরা স্যানমারে চলে গিয়েছি। তো এখানে নাবিল আপু দেখেন কত বড় ব্যাগ একটা নিয়ে হাঁটতেছে। প্রথম প্রথম আমি নিয়েছিলাম, দেন আমি আর পারতেছি না, নাবিল আপু নিয়ে নিছে আমার থেকে। She is so kind. তো আমরা হচ্ছে যে সিঁড়ি লিফটে উঠতেছি। এটা এটা তো আবিহার জন্য প্রথম, দেন ওর ফার্স্ট এক্সপিরিয়েন্স এটা। ও খুব খুশি, মানে ও ঘুরতে পারলেই অনেক খুশি। আমরা আসলে স্যানমারে আসছিলাম ওয়েস্টার্ন কিছু ড্রেস খোঁজার জন্য, আপুর লাগতেছিল, কারণ আপুর ঢাকায় একটা প্রোগ্রাম আছে, উনি সেটাতে অ্যাটেন্ড করবে। তাই আমরা খুঁজতেছিলাম, কিন্তু তেমন কিছুই এখানে পেলাম না, মন মতো আমাদের পছন্দ হয়নি। তো আর কি করার, আপু অনলাইন থেকে অর্ডার করছে, যেহেতু এখানে পছন্দ মতো কিছুই পাই নাই। তাও আমরা ঘুরছি কোথা থেকে পাওয়া যায় কোথা থেকে পাওয়া যায়, এখানেও কিছু পাওয়া যায়নি। দেন আপু শেষমেশ আর কি করবে, নিতে আসছিল ওয়েস্টার্ন ড্রেস, কিন্তু ওটা তো পাওয়া হয় নাই। তাই মোবাইলের কভার চেঞ্জ করছে, গ্লাস চেঞ্জ করছে, এগুলো চেঞ্জ করে ফেলছে। দেখেন আমরা এখনও মানে ঘুরতেছি, যেহেতু আমরা এখানে ওয়েস্টার্ন ড্রেস পাইনি, তাই আমরা চাইছিলাম কিছু অর্নামেন্টস নেব, মানে ডায়মন্ড কাটের কিছু অর্নামেন্টস নেব যেগুলা ভালো লাগবে ওয়েস্টার্নের সাথে। তাই আমরা অর্নামেন্টসের দোকানেও খুঁজতেছিলাম। আর এখানে নাবিলাপুর একটা ড্রেস পছন্দ হয়েছে, মানে উনি দেখতেছিল এটা ভালো লাগবে কিনা, কিন্তু পরে আর নেওয়া হয়নি। দেন আমরা অর্নামেন্টসের জন্য অ্যারাবিয়ানে গিয়েছি। আমরা পুরো মার্কেট ঘুরে ঘুরে অনেক টায়ার্ড হয়ে গেছি এখানে। আর এখানে তাও আবিয়ার দুষ্টুমি কমতেছে না, তাই আপু একদম ওকে বসাইয়ে দিছে। তো আজকে এ পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ।